আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকল ভালা আছইন নি? আপনারা দেখরা আমরা লাঙ্গল, অদৌকা লাঙ্গল। কৃষকের প্রধান হাতিয়ার অইলো লাঙ্গল, জোয়াল, মই এবং কোদাল। তো আমরা বাঙালি সেই লাঙ্গল দিয়া আমরা আজকে অদৌকা লাইন করছি। দেখো বা, ও অদৌকা লাইন করছি। তো লাইন করার কারণ অইলো আমরা এই লাইনর ভিতরে মূলা লাগাইমু। এগু অইলো জাপানি মূলা লাগাইমু, একটাও মোটামুটি অইবো, একটা কি 1.5 হাত লম্বা অইবো, 1.5 হাত লম্বা অইবো একটা। তো আমরা আজকে মূলা লাগানি কাজো ব্যস্ত। আর ও দেখরাইন লাইন দিরাম। সব কাজ কিন্তু সহজ নায়, খুব কঠিন। অনেকেও মনে করেন যে আমরা জিকা করেন যে কই থাকি শিখলাম। শিখছি আসলে অনেকেরে দেখিয়া, কেউ কেউ না দেখিয়া না করিয়া শিখতে পারে না। আবার করিয়া, আবার আপনারা উৎসাহ পাইয়া আমরা একটা শিখছি। তো শিখার কোনো শেষ নাই এবং শিখতেও কোনো সময় নাই, শিখারও কোনো বয়স নাই, শেষ নাই এবং বয়স নাই। আপনারা উৎসাহ দিলে আমরা আরও অনেক কিছু করতাম পারবো। আর মূলা লাগাইরাম, আমার ফ্রেন্ড ফলোয়ার্স, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, প্রতিবেশী যারা আছেন, সকলে অবশ্যই মূলা অইয়া হারলে নিবা। আর মূলাটা কিন্তু মোটা মোটা মূলা অইবো, জাপানি মূলা। আমি গতবার কুড় আগরবার লাগাইছিলাম, লন্ডন পর্যন্ত আমি দিছি, গেছে আমার মূলা। তো ইনশাল্লাহ দেখতে থাকুক, আমরা কাজ কররাম, লাইন দিরাম আর পরিশ্রম কররাম, দোয়া করবা যাতে সফলতা অর্জন করতাম পারি। সব ভালা থাকুকা, দেখতে থাকুকা, ইনশাল্লাহ আমরা আপনারারে দেখাইরাম। তো।